আমি আজকে বানিয়েছি রুপা পাটিয়া মাছের ঝাল। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো, খেতে জাস্ট অসাধারণ লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি রুপা পাটিয়া মাছের ঝাল। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই যে দেখুন রুপা পাটিয়া মাছ, মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। নিয়েছি, কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আমি এর মধ্যে এবারে মাখিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হলুদ। আমি লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেব। ভাবে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। আমি এবার এই মাছটাকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য।
আমি রুপা পাটিয়া মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি মশলা ব্যবহার করেছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। আর দিয়েছি টমাটো, আমি এখানে দুটো টমাটো কুচিয়ে নিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ, আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়েছি। আর নিয়েছি আমি সাদা সর্ষে, আমি সর্ষেটা আগে থেকেই বেটে নিয়েছিলাম। আর দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আমি কিভাবে রান্নাটা করি দেখতে থাকুন আমার রেসিপিটা।
উনুনে কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে তেল দিয়েছি। আমি মাছগুলো কিন্তু প্রথমে সর্ষের তেলে ভেজে নেব। আমার মাছটা আমি উল্টে নিচ্ছি। মাছটা আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে আমি মাছটা উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি মাছ ভাজার তেলের মধ্যেই রান্নাটা করে নেবো। আমি প্রথমে দিচ্ছি এখানে কালো জিরে। আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এরপরে দিচ্ছি আমি কুচানো পেঁয়াজটা। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে পেঁয়াজটা এবারে লাল করে ভেজে নেব।
আমি পেঁয়াজটা এখানে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এই মাছে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি টমেটোর উপরে দিয়ে দিচ্ছি এবারে হলুদ। দিয়ে আমি টমেটোটা খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব যতক্ষণ না আমার টমেটোটা গলে যায়। আমার এখানে টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমার টমেটোটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। আমি সর্ষেটা দিয়ে কিন্তু এখানে খুব বেশিক্ষণ কষাবো না, আমি এক মিনিটের মতো কষিয়ে নেবো, না হলে কিন্তু সর্ষেটা তেতো লাগবে। আমার সর্ষেটা কষানো হয়ে কিন্তু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। আমার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। এরপরে কিন্তু আমি জলটা ফুটতে সময় দেবো। আমার জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছটা দিয়ে আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি ধনেপাতা কুচিটা দিয়ে আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি তারপরে এখানে হতে দেবো দু মিনিটের মতো। আমার কিন্তু দু মিনিট হয়ে গেছে। আমি যে জলটা দিয়েছিলাম আমার জলটা কিন্তু খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আমি এরপরে উপর থেকে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এইসব নদীর মাছে কিন্তু কাঁচা সর্ষের তেল দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্নাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এবারে নামিয়ে নিচ্ছি।